হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন? সবাইকে H M online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি যে H M online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে আজকে চাকরির খবর, যেখানে নিয়োগ দিচ্ছে এসিআই। আবেদনের শেষ তারিখ একুশে জুন। আজকে এসিআই কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, তাই আপনার সামনে তুলে ধরবো যে H M online টেকনোলজিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা পুরোপুরি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এটি প্রকাশ করেছে H M online technology YouTube channel এবং ঢাকা পোস্ট। আপনারা যারা যারা অ্যাপ্লাই করেননি তারা তারা অ্যাপ্লাই কীভাবে করবেন এবং নিয়মকানুন কীভাবে, স্যালারি কত, সুযোগ সুবিধা কেমন, সব কিছু এই ভিডিওতে জানানো হবে। এবং নতুন নতুন ভিডিও পেতে এই নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে বিডি জবস ডট কম, ওখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তাই আজকে নিয়োগ দিচ্ছে এসিআই কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি একুশে ছাব্বিশে তারিখ ছাব্বিশে মে আবেদন শুরু, একুশে জুন আবেদন শেষ। Advance chemical industries limited A C I নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটির প্ল্যানিং অ্যান্ড ম্যাটেরিয়ালস বিভাগ ডেপুটি ম্যানেজার ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের ক্ষেত্রে চব্বিশে মে থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী একুশে জুন মাস পর্যন্ত। আগামী আগ্রহীরা আগ্রহীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এসিআই কোম্পানি এক নজরে দেখুন। প্রতিষ্ঠানের নাম advance chemical industries limited A C I. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ চব্বিশে মে দুই হাজার পঁচিশ এবং পদ সংখ্যা একটি এবং একজন, একটি ক্যাটাগরি একজন। চাকরির ধরন, চাকরির খবর বিডি জবস, চাকরির খবর H M online technology প্রকাশ করছে। তাই আর দেরি না করে অফিসিয়াল নোটিশের নিচে প্রতিষ্ঠানের নাম advance chemical industries limited A C I. পদের নাম ডেপুটি জেনারেল ম্যানেজার ম্যানেজার বিভাগ প্ল্যানিং অ্যান্ড ম্যাটেরিয়ালস, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং ও প্রোডাকশনে শনে ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট এ এমবিএ। অন্যান্য যোগ্যতা উৎপাদন এবং উপকরণ পরিকল্পনা, ইনভেন্টরি ব্যবস্থাপনায় দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে সাত থেকে বারো বছর। চাকরির ধরন চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সীমা তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর। কর্মস্থল চট্টগ্রাম, মিরসরাই মিরসরাই। বেতন আলোচনা সাপেক্ষে। কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা বা নীতিমালা অনুযায়ী পাবেন। আবেদন যেভাবে করবেন, এখানে সকল ধরনের চাকরির খবর পেয়ে থাকবেন এবং আবেদন যেভাবে করবেন যে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং বিডি জবস ক্রোম ব্রাউজারে গিয়ে বিডি জবস ডট কম লিখে ওখানে আবেদন করতে পারবেন। নতুন নতুন চাকরির খবর পেতে আপনারা এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকবেন এবং নতুন নতুন আপডেট খবর পেয়ে যাবেন।